250 টাকায় পাচ্ছেন বিছানার চাদর। হ্যাঁ, এটা অবিশ্বাস্য হলো, শুনতে অবিশ্বাস্য হলো এটাই সত্য যে এখন 250 টাকায় পাওয়া যাচ্ছে বিছানার চাদর এবং তার সঙ্গে বালিশের কাভার নিলে আরও 100 টাকা যোগ হবে, টোটাল 350 টাকা। এগুলো যদি আপনার বাজারে কিনতে চান তাহলে এটা মিনিমাম দাম পড়বে 600 থেকে 700 টাকা বা 500 টাকাও পাবেন। ঠিক আছে, তো এটা আমরা মনে করি যে ওয়ান টাইম বা এক মাস বা 15 দিন বা 20 দিনের জন্য ইউজ যদি করে থাকি তাহলে এগুলো নেওয়া আমি মনে করি বেটার হবে। দেখেন এখানে কত সুন্দর সুন্দর কালার আছে, অনেক সুন্দর ডিজাইন, এটার কাপড় মানও ভালো। এখানে এটা আমাদের দোকানের পাশে ওনারা বসছিল। এনারা মূলত হচ্ছে মেন রাস্তার পাশে অথবা কোথাও ফাঁকা জায়গা পাইলে এনারা বসে ব্যবসা করে না। অনেক দূর দূরান্ত থেকে এসে এখানে ব্যবসা করে, অল্প দামে এগুলো দেওয়ার চেষ্টা করে। যে একটা দেখুন লালের সঙ্গে কালো ম্যাচিং করা, অনেক সুন্দর। তারপর হঠাৎ আমি এক সময় দেখতে পাই অনেক ভিড় লেগে আছে, তখন আমি ভিডিওটা করতে পারি নাই, কারণ আমি তখন কাজে ব্যস্ত ছিলাম। পরে আমি একটু ভিডিও করছি যে একটা আপু দেখলাম যে 3-4টা একদম একসাথে নিল, তাকে অনেক। আরেকটা জিনিস কি, এটা এক রেট 250 টাকার নিচে 1 টাকা কম দিবে না, বুঝছেন। এটা দেখেন হঠাৎ করে আমি পরে একটু আইসি সারে ভিডিওটা করতে পারছি। এ দেখেন এটা দিয়ে দিবে, আর আগে একটা প্যাকেট করা ছিল, এটা দিয়ে দিয়ে ওনাকে দিয়ে দিবে, ওনার দুইটা নিচে 500 টাকা দিয়ে। আর এরা মূলত আমাদের এগুলা দেখতে অনেক সুন্দর, কাপড়ের মানও ভালো। এটা লোকেশন আপনি হচ্ছে পাবেন হচ্ছে রবিউলের সামনে দিয়ে যে হামিদ রোডে ওঠে, শ্যাম ঠাকুর রোড নিক্সনের ভিতর দিয়ে এখানে বসে, অথবা মেন শহরের ভিতরে রাস্তার আশপাশ দিয়ে বসে, এখানে ওদের ঠিকানা। আর খেয়াঘাটের ওইখানেও বসে, রূপকথা গলির ওইদিকেও বসে। আপনারা যারা এরকম ওনাকে দেখতে চান বা ওনার কাপড় দেখতে চান বা ওনার বিছানার চাদর দেখতে চান তাহলে অবশ্যই যাবেন।